আজকে আমি দেশি মুরগি দিয়ে হচ্ছে খিচুড়ি তৈরি করব। এর জন্য এখানে আমি পেঁয়াজ বাটা নিচ্ছি আর এগুলো তেলের মধ্যে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। এরপর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা, লং এগুলো সব একসাথে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর হচ্ছে এখানে অল্প একটু করে পানি দিব। এই দেশি মুরগির মাংসটা দিয়ে হচ্ছে খিচুড়ি আজকে আমি প্রথম রান্না করতেছি। এর আগে কিন্তু আমি কখনো দেশি মুরগি দিয়ে খিচুড়ি রান্না করিনি, এই প্রথম রান্না করলাম। বেশ ভালোই লেগেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো মশলা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ আসে মাংস থেকে, যেটা আমার কাছে মোটেই ভালো লাগে না। তো যার কারণে আমি হচ্ছে একটু ভালো করেই এই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে কষানো শেষ হলে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। এরপর এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপর হচ্ছে জিরা পাউডার, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সবকিছু একসাথে দিয়ে আমি হচ্ছে এটা ভালোভাবে না জানিয়েছি। একটু হালকা কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো। দিয়ে আমি এখানে ভালোভাবে টমেটোগুলোকে গলিয়ে নিয়েছি, একদম নাড়াচাড়া করে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। এটা হচ্ছে দেশি মুরগির মাংস। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি হচ্ছে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এখানে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকনা দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটাও কিন্তু ভালোভাবে কষাতে হয়, নয়তো কিন্তু মাংস থেকেও একটা কাঁচা গন্ধ আসে। মাংস বা যে কোনো রান্নার ক্ষেত্রে যদি কষানোটা যদি ভালো হয় তাহলে কিন্তু সেই রান্নাটার টেস্টটা খুব ভালো আসে, নয়তো কিন্তু একটা বিশ্রী গন্ধ আসে আর টেস্টটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো এই কারণে কিন্তু সবসময় রান্না করার ক্ষেত্রে মাংস কষানো বা মশলা কষানোর দিকটা বেশি প্রেশার দিই আমি সবসময়। তো যাই হোক, এখানে আমি মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছু আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিয়েছি আর দিয়ে ভালোভাবে এগুলো আমি একটু কষিয়ে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি যাতে করে ভালোভাবে কষানো হয়। আর এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা আমি মিডিয়ামেই রেখেছি। মিডিয়ামে রেখে আমি ভালোভাবে এগুলো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি যে মাংসগুলো দিয়েছিলাম, আলু মাংস সবগুলো আমি এখানে তুলে নিচ্ছি। জাস্ট মশলাগুলোই রেখে দিয়েছিলাম। মশলাগুলো রেখে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি আচে আচার। এখানে আমি আমের আচার ইউজ করেছি। এখানে আমি দুই চামচের মতো আমি এখানে ভরে ভরে চামচ দিয়ে আমি দুই চামচের মতো আমের আচার দিয়েছি। দিয়ে এখন এই মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খিচুড়ির মধ্যে যদি আমের আচার দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা একদম অন্য লেভেলে চলে যায়। এভাবে করে যারা এখন আচার দিয়ে খিচুড়ি খান নাই তারা একবার খেয়ে দেখবেন, অনেক মজার হয়। তো যাই হোক, এখানে আমি আচার দিয়ে একটু কষিয়ে নিয়েছি পুরো মশলাটা। আবারও হচ্ছে আমি চাল ডাল আগে থেকেই আমি এখানে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেগুলো এখানে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যেটাই বলেন না কেন, চালটা যদি একটু ভালোভাবে ভুনা হয় তাহলে কিন্তু দেখা যায় যে রাইসটা অনেক ঝরঝরে হয়। তো এই কারণে হচ্ছে এটা আমি ভালোভাবে একটু মশলার উপর আমি ভালোভাবে এই চাল ডালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি এড করে আমি বলক তুলে নিব। আর এখানে আমি পরিমাণ মতো লবণও দিব, সাথে কাঁচামরিচও দিয়েছি। আর এরপর হচ্ছে পানি দিয়ে আমি আলু আর মাংস যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করেছি। আর যখন বলক আসার পর এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে এরপর হচ্ছে পানি যখন শুকিয়ে আসবে তখন হচ্ছে এটা ঢাকনা দিয়ে আমি এটা সেদ্ধ হতে বসিয়ে দিব। এরপর আমি এখানে কাঁচামরিচও কিন্তু দিয়েছিলাম যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার হচ্ছে খিচুড়িটা কিছুক্ষণ দমে রাখার পর এটা একদম পারফেক্টভাবে ফুটে গেছে, চালটা একদম ভালো ঝরঝরে হয়েছে। তো এইভাবে করে আপনার বাসায় ট্রাই করতে পারেন খিচুড়িটা। বৃষ্টির দিনে কিন্তু এই ধরনের খিচুড়িগুলো অনেক ভালো লাগে। উপর দিয়ে আমি একটু খিচুড়ির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ঘিও অ্যাড করেছিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। তো যার কারণে আমি হচ্ছে উপর দিয়ে একটু ঘিও অ্যাড করে দিলাম। এরপর কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে এরপর পরিবেশন করার পালা। এইভাবে করে আচার দিয়ে দেশি মুরগি দিয়ে খিচুড়িটা কিন্তু দারুণ হয়।